ঘুরে বেড়াচ্ছি জনগণের পাশে, বিভিন্ন দুর্যোগ মোকাবিলায় আমি ছিলাম, এই করোনা মহামারীতেও আমি জনগণের পাশে ছিলাম। আমার জীবন বাজি রেখে আমি এই বিশ্বনাথ উপজেলার বিভিন্ন জায়গায় তৎকালীন আমাদের সভাপতি আলহাজ মকি খান সাহেব, ইউএনও মহোদয়, আমি তাদের সাথে ছিলাম। মহা বিপদের সময়ও আমি আমার নিজের চিন্তা না করে এই বিশ্বনাথের মানুষের পাশে ছিলাম। আপনাদের সেবক হিসাবে কাজ করতে চাই, আপনারা আমাকে সেই সুযোগ করে দিবেন। আমি আশা রাখি আপনারা আগামী নির্বাচনে আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। আপনারা একটি বিশ্বাস রাখতে পারেন, এই পরিষদ হবে একটি দুর্নীতিমুক্ত, যেটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। একটি পরিষদে চলাফেরা যে কোনো সময় আপনারা আমাকে পাবেন। এবং আমি যেটা বলতে চাই, উন্নয়ন হচ্ছে মূল লক্ষ্য। এই বিশ্বনাথে শান্তি শৃঙ্খলা বজায় একটি মডেল, একটি নান্দনিক উপজেলা যাতে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। আমার এই আশা, এই বিশ্বনাথ নিয়েই আমার স্বপ্ন, এই বিশ্বনাথবাসীর জন্য আমি কাজ করতে চাই। আপনারা আমাকে আবার একটা সুযোগ করে আমাকে দিবেন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি এবং এই সেবাকে আমি এবাদত মনে করে কাজ করব। আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের মূল্যবান ভোট চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকলের মঙ্গল কামনা করি। আবারও আমি চাই, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আগামী মে মাসের 8 তারিখে আমার এই ঘোড়া প্রতীকে আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই বিশ্বনাথ উপজেলাবাসীকে আবারও বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং যারা আমার মা বোনেরা রয়েছেন, আমি তাদের কাছে আমার সালামটুকু পৌঁছে দিতে চাই। সকলে মিলে আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন, ভোট প্রদান করে আমাকে জয়যুক্ত করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনাব চেরাগ আলী, আব্দুল হোসেন চেরাগ আলী সাহেব আমাদের মধ্যে ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তিনি দীর্ঘদিন ধরে আমার জানা মতো এই বিশ্বনাথের প্রত্যন্ত অঞ্চলে মাননীয় মন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সাথে অনেক দিন ঘুরে বেড়িয়েছেন, অনেক অসহায় এবং গরিব মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। বিগত দিনে অতি বড় বন্যা এসেছিল, আমি পাশে থেকে দেখেছি উনি গরিব মানুষকে, ক্ষুধার্ত মানুষকে উনি মুখে খাবার তুলে দিয়েছিলেন। তাই আমাদের মধ্যে উনি এসেছেন ঘোড়া প্রতীক নিয়ে। আমি আশা করব বিশ্বনাথ উপজেলাবাসী ওনাকে, ওনার কর্মফলকে মূল্যবান ভোট দিয়ে, ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আপনাদের জয়যুক্ত করবেন। উনি আরেকটা গুণ রয়েছে, আমি ওনার সাথে বিশ্বনাথ বাজারে অনেক সময় নামাজে মিলিত হই। উনি বিশ্বনাথ পুরান বাজারে মাছহাটা, দোতলা মাছহাটা মসজিদ নামাজ পড়েন, তাই উনি ধার্মিকতাও আছে। আপনারা ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
উনির জন্য কাজ করবেন, আমি বিনীত অনুরোধ করছি। তাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশ্বনাথ উপজেলা আসন্ন নির্বাচনে পদপ্রার্থী জনাব আব্দুল হোসেন চেরাগ আলী ভাই এবং উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি এটুকু বলতে চাই যে আমরা বিশ্বনাথবাসী চেরাগ আলী ভাই চেয়ারম্যান পদপ্রার্থী ক্যান্ডিডেট হওয়ার পর আমরা অনেক খুশি হয়েছি। উনি একজন ভালো ভালো মানুষ, উনি একজন সৎ সৎ সরল মানুষ। আমরা ওনাকে চাই এবং আমরা ওনাকে ভোট দিতে আমরা আগ্রহী। এবং আমি অনুরোধ করবো বিশ্বনাথবাসীর কাছে যে আপনারা